হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আশিকুজ্জামান অপু, laptop হাবের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। অ্যাজ ইউজুয়ালি আজকে একটা আসুস টাফ সিরিজের gaming laptop সঙ্গে কথা বলবো। আজকে আমাদের কাছে যে মডেলটা আছে এটা হচ্ছে Asus Dash F fifteen, full box আছে আপনার। এটার কনফিগার হচ্ছে Intel core i seven eleven generation, সাথে পেয়ে যাবেন আপনারা চব্বিশ G B, twenty four G B RAM, বত্রিশ জিবি এবং ওয়ান টেরা এসএসডি। আর Graphics হিসেবে পেয়ে যাবেন R T X three zero six zero six G B dedicated graphics. তো যারা হেভি রেন্ডারিং থেকে শুরু করে Graphics অ্যানিমেশনের যে কাজগুলো আপনারা করতে চান অনায়াসে করতে পারবেন, কোনো রকম ল্যাগ বা কোনো কিছু কিছুই হবে না, কারণ R T X three zero six zero six G B dedicated graphics দেওয়া আছে। এবং এটার যে ডিসপ্লে যদি আমি হার্টজ কথা বলি, বেসিক্যালি আসুস টাফ বা রগগুলোতে একশো চৌচল্লিশ হার্টজ ডিসপ্লে দিয়ে আসে। এই মডেলটাতে আপনার দুশো চল্লিশ হার্টজ আপনার ডিসপ্লে হার্টজ ডিসপ্লে রেজলিউশনের। তো আপনার অটোক্যাড কথা বলেন বা রেন্ডারিং বলেন, যেগুলো বলেন, আপনার ডিসপ্লেটা খুব স্মুথলি কাজ করবে এবং ডিসপ্লে ডিসপ্লে রিফ্রেশ রেট যেটা, এটা অনেক ভালো। যদি উপরে টপের আপনার laptop এর কন্ডিশন দেখি আপনারা দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ মেটাল বডি একটি laptop, ফুল ফ্রেশ, একটা সিঙ্গেল স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছুই নেই, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে। এটা আপনারা দেখতে পারেন ফুল ফ্রেশ কন্ডিশন আছে। এবং এটার যদি আপনি পোর্ট সম্বন্ধে কথা বলি, এটাতে আপনার একটা, এটা হচ্ছে চার্জার পোর্ট, আপনার ইথারনেট পোর্ট পেয়ে যাবেন, একটা এইচডিএমআই ফুল সাইজ পোর্ট পেয়ে যাবেন, ইউএসবি, একটা টাইপ সি হেডফোন জ্যাক, এবং অপর দিকে রয়েছে আপনার দুটা ইউএসবি পোর্ট, এবং এটা হচ্ছে আপনার সিকিউরিটি লকের যে কিটা ওটা। এবং যদি এটা ব্যাক সাইডের কথা বলি, ব্যাক সাইডে আপনার ভেন্টিলেশনের জন্য অনেক ভালো, অনেক বড় বড় ফুল ভেন্টিলেশন দেওয়া আছে, এবং এই সাইড দিয়ে আপনার ভেন্টিলেশন দেওয়া আছে, এবং এটার স্পিকারটা আপনার ব্যাক সাইডে। এটার সাথে যে অরিজিনাল চার্জার, চার্জারটা অ্যাভেলেবেল আছে এবং ফুল Box সাথে যে যা যা থাকে আপনার ক্যাটালগ থেকে শুরু করে সবগুলো অ্যাভেলেবেল আছে। সো এখন চলে আসি এই laptop টার প্রাইস সম্বন্ধে। Asus TUF Dash F fifty core i five এর eleven generation, R T X three zero core i seven eleven generation, R T X three zero six zero six G B dedicated graphics, one tera S S D এবং চব্বিশ জিবি র্যাম। আপনারা চাইলে বত্রিশ জিবি করতে পারবেন। এটার বর্তমানে আমাদের ডিসকাউন্ট প্রাইস চলছে এক লক্ষ পাঁচ হাজার টাকা। আগে রেগুলার প্রাইস ছিল এক লক্ষ দশ, বর্তমানে ডিসকাউন্ট প্রাইসে এক লক্ষ পাঁচ হাজার টাকা পেয়ে যাবেন। এবং এটা ছাড়াও যারা আসুসের রগের বা acer Nitro বা আপনার hp ওমেনের চান একটু আপডেট জেনারেশন, যেমন এটা I five eleven gen, আপনারা একটু আপডেট জেনারেশন চাচ্ছেন I seven twelve gen, যেটা hp ওমেন হবে আমাদের কাছে R T X three zero six zero দিয়ে ওই laptop টা অ্যাভেলেবেল আছে। এটা ছাড়াও Asus Rog, টাফ, Dell Precision, Acer Nitro seven, Lenovo Legion এবং আপনার Acer Predator right now আমাদের কাছে রেডি স্টক অ্যাভেলেবল আছে। তো এই প্রোডাক্টগুলো কিন্তু এখনই চলে আসলো আমাদের শোরুমে। আমাদের শোরুম হচ্ছে উত্তর আজমপুর রাজু কমার্শিয়াল সেন্টার, শপ নম্বর ছয়শো ছয়, laptop HUB. আর কেউ যদি ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চান, করতে পারবেন। সেই ক্ষেত্রে আমরা এসএ পরিবহনের মাধ্যমে কন্ডিশনে ক্যাশ অন ডেলিভারিতে আপনার লোকেশনে আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিব। আপনার জাস্ট এক হাজার টাকা অ্যাডভান্স করা লাগবে, বাকি টাকাটা আপনি যখন কুরিয়ারের প্রোডাক্টটা হাতে পাবেন, আপনি চেক করে এরপর পেমেন্ট করবেন। আমরা পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব, পাঁচ বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। ধন্যবাদ।